হ্যালো ভিউয়ার্স, এখন আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় রথের উপরে। এবার রথে নতুন ডিজাইন দিতেছে, রথের যে এগুলো আছে এগুলোকে নতুন ডিজাইন দিতেছে। আগেরটা খোলানো হয়েছে, নতুন ডিজাইন দিবে এবং রথের কাজ শুরু করতেছে। প্রায় রথের কাজের মেরামত করা শেষ। এখন আমরা চারপাশে দেখবো যে মেরামতের কি কি বাকি আছে এবং কতটুকু কমপ্লিট হলো এবং রং করতে আসবে কবে সেগুলো জানবো। এইটা প্রায় তিন তলার সমান লম্বা, প্রায় সাতাইশ ফুট লম্বা এটা। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন তারা সকলে কমেন্ট বক্সে চিনিকলা লিখে কমেন্ট করেন। আপনারা যে কয়টি কমেন্ট করতে পারবেন আমরা সেই কয়টি মানে কমেন্টের হিসাবে আমরা প্রত্যেকজনকে চিনিকলা দিব। যদি আপনারা এক হাজার কমেন্ট করেন আমরা এক হাজার জনকে রথের দিন সকালে আমরা এক হাজার জন চিনিকলা দিব। এবং যারা চিনিকলা কমেন্ট করবেন তাদের সাথে যদি আমাদের রথে দেখা হয় তখন আমরা তাকে স্পেশালভাবে চিনিকলা দেওয়ার আমন্ত্রণ জানাবো। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে রথে উঠার এক্সপিরিয়েন্স কীরকম এবং বর্তমানে রথের কন্ডিশনটা কীরকম এবং রথে উঠতে কীরকম মানে ভয়ানক সেটা, যে সিঁড়িটা কীরকম সেটা আপনাদের এখন লাইভ দেখাবো। এটা রথের উপরে উঠবো, আপনাদের এক্সপিরিয়েন্স দেখাই যে কীরকম লাগে। এটা দেখতে পাচ্ছেন সিঁড়িটা কীরকম খাড়া একদম। রথটি তিনতলা বিশিষ্ট, এই আমাদের প্রথম তলা, এখানে কাজ চলতেছে। এবং আমরা উঠবো এখন দ্বিতীয় তলায়। এই যে তিন নাম্বার তলা, এটা এটা একদম খাড়া, বৃষ্টির সময় অনেক পিচ্ছিল থাকে। এবং আমাদের যে তৃতীয় তলা, এখন আমরা তৃতীয় তলায় উঠবো। এই হচ্ছে আমাদের তৃতীয় তলা, এখানে হাতটা উঁচা করে উঠতে হয়। তৃতীয় তলা থেকে আমরা এরকম একটি ভিউ পেয়ে যাই। বর্তমানে কাজ চলতেছে, আমি যদি আপনার সামনে যেয়ে দেখাই। এবং এবছর নতুন ডিজাইন করা হয়েছে এই যে এইখানে। রথের কন্ডিশন এখন কীরকম দেখতেই পাচ্ছেন। এখন নিচে নামার এক্সপিরিয়েন্স দেখাই, এখান থেকে এইভাবে নামতে হয় নিচে এবং এইভাবে একদম খাড়া। এটা আমি একটু কাত করে দেখাই তাহলে দেখতে পারবেন। এরকম একটি অভিজ্ঞতা। এবং একদম নিচে নেমে যায় তাহলে দেখতে পারবেন। এই যে এটা এরকম। বর্তমানে রথটি এখন অপরিষ্কার রয়েছে কারণ রথটি মেরামত করতেছে। এবং রথটি রং করতে আসবে কবে? রথ রং করতে আসবে কবে?
সোমবার।
রথ টান যে হবে এবার কি আমাদের রাস্তা ঠিক করা হবে নাকি হবে না?
সঠিক বলতে পারলাম না, ঠিক না হলেও চলবো না।
ঠিক না হলে চলবে না। আমরা অনেকের কাছ থেকে শুনেছি যে রাস্তা মেরামত করে দেবে শুধু, তাহলে কি চলবে?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই সবাইকে শেয়ার করে দিন যাতে তারা ভিডিও না দেখলেও চিনি কলা অন্তত কমেন্ট করে, যাতে আমরা সকলকে চিনি কলা দিতে পারি।